দশম শ্রেণীর উচ্চতর গণিতের অনুশীলনী 11.2 এর 4 নম্বর অঙ্ক। তোমরা যারা আগের অঙ্কগুলো দেখেছো, আশা করি এই অঙ্কটাও ঠিক আগের মতোই একদম সোজা। যদিও তোমাদের কাছে মনে হবে কঠিন, তবুও এই অঙ্কটা দেখার পরে তোমাদের কাছে একদম ইজি হয়ে যাবে। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। 4 নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে? বলছে যে এ এর মান দেওয়া হচ্ছে, এ এর ক্ষেত্রে দেওয়া আছে মাইনাস এ কমা 0, বি এর ক্ষেত্রে দেওয়া হচ্ছে 0 কমা মাইনাস এ, সি এর ক্ষেত্রে দেওয়া আছে হচ্ছে এ কমা 0 এবং ডি এর ক্ষেত্রে দেওয়া আছে হচ্ছে 0 কমা এ। অর্থাৎ এই চারটি হচ্ছে কি শীর্ষবিন্দু চতুর্ভুজটির ক্ষেত্রফল কত? চতুর্ভুজটির ক্ষেত্রফল কত? একটা চতুর্ভুজের চারটা বিন্দু দেওয়া আছে এ বি সি এবং কি ডি। এই চারটা বিন্দু দিয়ে কি হয়? একটা চতুর্ভুজ হয়। আর সেই চতুর্ভুজের কি নির্ণয় করতে বলছে? ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এখন এই চারটা বিন্দু দিয়ে আমাদের আগে গ্রাফ বা ছক কাগজে আমাদের কি করতে হবে? চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। চতুর্ভুজটি অঙ্কন করে তারপরে আমাদের কি করতে হবে? তার মান নির্ণয় করতে হবে যে ক্ষেত্রফল, তারপরে ক্ষেত্রফল করতে হবে, ক্ষেত্রফল করে কত হবে সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে যেহেতু আমাদের এখানে গ্রাফ পেপার নেই বা ছক কাগজ নেই, সেহেতু আমরা বোর্ডেই আমরা গ্রাফ পেপার বা ছক কাগজের মতো করে অঙ্কন করব। একটু তোমরা এক্ষেত্রে একটু সুন্দর করে একটু মনোযোগ সহকারে দেখো যে এই অঙ্কনটা কিভাবে করি। এখন এই যে আমরা অঙ্কন করলাম, এখানে দেখো এটাকে বলা হয় কি এক্স অক্ষ, আর এটাকে বলা হয় কি এক্স প্রাইম অক্ষ, এটাকে বলা হয় কি ওয়াই অক্ষ, আর এটাকে বলা হয় কি ওয়াই প্রাইম অক্ষ। আমরা যেহেতু আমাদের এখানে গ্রাফ পেপার ওইরকম ভাবে ঘর কাটা নাই, সেহেতু আমরা একটু সুবিধা করার জন্য একটু আমরা এখানে রেখা টেনে নেই। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। আমরা একটু এই রেখাগুলার ঘরের মতো করে একটু টেনে নিলাম, যাতে আমাদের গুনতে এবং অঙ্কন করতে একটু সুবিধা হয়।
এখন আমরা এর আগের অঙ্কগুলোতে আমরা পরিচয়পত্র শিখেছিলাম যে এই বিন্দুর এই যে দুইটা সংখ্যা আছে, দুইটার অবস্থানের পরিচয়। তাহলে এই অঙ্কটা আমরা একটু বুঝি যে এই অঙ্কের মধ্যে এই এ বিন্দুর মধ্যে এ বিন্দুতে দুইটি সংখ্যা আছে, এটা এ মাইনাস এ হচ্ছে প্রথম সংখ্যা আর শূন্য হচ্ছে কি দ্বিতীয় সংখ্যা। এই সংখ্যার মাইনাস এর অবস্থান হচ্ছে কি, প্রথমটাকে বলা হয় কি ভুজ, প্রথমটাকে বলা হয় কি ভুজ, আর দ্বিতীয়টাকে বলা হয় কি কোটি। ঠিক এরকম বি বিন্দুর প্রথমটাকে বলা হয় কি ভুজ, দ্বিতীয়টাকে বলা হয় কোটি। সি বিন্দুর ক্ষেত্রেও একই কথা, প্রথমটাকে বলা হয় কি ভুজ, দ্বিতীয়টাকে বলা হয় কি কোটি। প্রথমটাকে বলা হয় ভুজ, দ্বিতীয়টাকে বলা হয় কি কোটি। তাহলে আমরা ভুজকে অর্থাৎ এই দিক থেকে এখানে তো লেখা রয়েছে, আমরা এইটা দিয়ে বুঝি। এই ভুজকে অর্থাৎ এই প্রথম অংশকে ভুজকে বলি আমরা, এই ভুজকে ভুজ প্রথম সংখ্যাকে বলা হয় কি ভুজ। এই ভুজকে আমরা এক্স অক্ষ ধরা হয়, ভুজকে আমরা কি ধরি, এক্স অক্ষের দিকে যায়। অর্থাৎ ভুজ যদি, এই ভুজ যদি তোমার ধনাত্মক হয় তাহলে এক্স অক্ষ বরাবর, আর যদি ভুজ যদি ঋণাত্মক হয় তাহলে এক্স প্রাইম অক্ষ বরাবর। আবারও বলি আমরা, প্রথম এই দুইটা সংখ্যাতে প্রথম সংখ্যাকে বলা হয় কি ভুজ, আর ভুজ যদি ধনাত্মক হয় তাহলে আমরা এক্স অক্ষ বরাবর অর্থাৎ এই দিকে যাবে, এই এক্স অক্ষ বরাবর যাবে। আর যদি এই ভুজ যদি মাইনাস হয়, যেমন এখানে মাইনাস আছে, তাহলে আমাদের কি এই ওয়াই অক্ষ বরাবর এই দিকে আসবে, ঠিক আছে। আর দ্বিতীয় অংশকে বলা হয় কি, দ্বিতীয় সংখ্যাকে বলা হয় কি কোটি, এই দ্বিতীয় সংখ্যাকে বলা হয় কি কোটি। এখন এই কোটিটাকে আমরা ওয়াই অক্ষ ধরি, কি ধরি, ওয়াই অক্ষ। অর্থাৎ কোটি যদি ধনাত্মক হয় তাহলে ওয়াই অক্ষ, আর যদি কোটি যদি ঋণাত্মক হয় তাহলে ওয়াই প্রাইম অক্ষ। অর্থাৎ কোটি যদি ধনাত্মক হয় তাহলে এই উপরের দিকে এই দিকে হবে, আর যদি কোটি যদি ঋণাত্মক হয় অর্থাৎ ওয়াই প্রাইম অক্ষ, তার মানে এই নিচের দিকে আসবে। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি যে এই দুইটা সংখ্যাটি অবস্থান সম্পর্কে বুঝলাম। প্রথম সংখ্যাকে বলা হয় কি ভুজ, আর ভুজ যদি ধনাত্মক হয় তাহলে আমরা এক্স অক্ষ বরাবর অর্থাৎ এই দিকে যাবে, আর যদি ভুজ যদি ঋণাত্মক হয় তাহলে এক্স প্রাইম অক্ষ বরাবর অর্থাৎ এই দিকে আসবে। ঠিক দ্বিতীয় অংশকে, দ্বিতীয় সংখ্যাটাকে বলা হয় কি কোটি, দ্বিতীয় সংখ্যাকে বলা হয় কি কোটি। আর কোটি যদি ধনাত্মক হয় তাহলে ওয়াই অক্ষ বরাবর অর্থাৎ এই দিকে যাবে, আর যদি কোটি যদি ঋণাত্মক হয় তাহলে ওয়াই প্রাইম অক্ষ, তাহলে ওয়াই প্রাইম অক্ষ মানে এই দিকে আসবে। আশা করি আমরা বিন্দুর অবস্থান সম্পর্কে বুঝতে পেরেছি। এখন আমরা এই এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু এবং ডি বিন্দু দ্বারা আমরা এই ছক কাগজে চতুর্ভুজটি অঙ্কন করব। কিন্তু তার আগে একটা জিনিস মাথায় রাখো তোমরা, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু কোনো মান দেওয়া নাই। এই প্রথমটাতে কি দেওয়া আছে? এ দেওয়া আছে, এর কোনো মান উল্লেখ করা নাই। দ্বিতীয়টা শূন্য দেওয়া আছে, দ্বিতীয়টা জিরো দেওয়া আছে, মাইনাস এ। তাহলে আমাদের একটা কাজ করবো আমরা মান ধরে রাখার জন্য বা আমাদের সুবিধার্থের জন্য আমরা এখানে একটা কি কেন মান ধরে নেব, কারণ এখানে মাইনাস এ অর্থাৎ ভুজটা হচ্ছে কি ঋণাত্মক, তার মানে এই দিকে আসবে, কিন্তু এই দিকে কত ঘর পর্যন্ত আসবে এটা কি ওখানে উল্লেখ করা আছে? নাই, এখানে কি উল্লেখ করা নাই। তাহলে আমি কি মাইনাস এ বলতে এখানে কি বোঝাবো, আমি কত ঘরকে বোঝাবো, তাই না? তাহলে আবার এখানে জিরো আছে, জিরো নাই বুঝলাম। আবার এক্ষেত্রে কি কোটি কি মাইনাসে আছে, তার মানে কি এই দিকে আসবে, কত ঘর পর্যন্ত যাবো আমরা সেটা কিন্তু আমরা কিন্তু এনে বুঝতেছি না বা বলতে পারবো না, কারণ এখানে কি উল্লেখ করা নাই। তাই আমাদের চিত্র অঙ্কনের সুবিধার ক্ষেত্রে আমরা একটা কাজ করব, এই এ সমান আমরা কি ধরে নেব, ধরি এ সমান, এই এ সমান সমান আমরা 5 ধরে নিলাম। কি ধরে নিলাম আমরা? 5। এ সমান সমান আমরা কি ধরে নিলাম? 5 ধরে নিলাম, একটা সংখ্যা ধরে নিলাম যেন আমরা চতুর্ভুজটি অঙ্কন করতে পারি। তাহলে এখানে একটা জিনিস হলো, এ বিন্দুর ক্ষেত্রে কি দেওয়া আছে? ভুজ দেওয়া আছে মাইনাস এ, অর্থাৎ কি এর মান কি 5, তার মানে মাইনাস 5, এর মান কি এ, এর মান আমরা ধরছি কত 5, তার মানে কি মাইনাস 5, এটা কি হবে মাইনাস 5। তাহলে মাইনাস 5 মানে ভুজটা কি ঋণাত্মক, তার মানে ঋণাত্মক হলে কি এক্স প্রাইম অক্ষ বরাবর, এই যে এক্স প্রাইম অক্ষ বরাবর, তার মানে এদিক থেকে আমরা 5 ঘর পর্যন্ত গুনবো, 1 2 3 4 5। আর আমাদের কোটিটা হচ্ছে কি, কোটিটা 0, অর্থাৎ এইখানে কোটিটা কি 0 না, তার মানে এইখানে হবে, এইখানে। তাহলে আমরা এই বিন্দুটার কি নাম পাইলাম? এই বিন্দুটার নাম হচ্ছে কি এ বিন্দু, এই বিন্দুর নাম কি এ বিন্দু, তার মানে কি এখানে কি মাইনাস এ 0। আশা করি বুঝতে পারছি। এইবার আমরা আসি বি বিন্দুর ক্ষেত্রে। বি বিন্দুর ভুজটা কি 0, তার মানে এই যে এইখানে, এইখানে, ঠিক আছে, কি এইখানে, অর্থাৎ এই জিরোতে আসছে আমরা জিরো। তখন এই যে কোটিটা হচ্ছে কি মাইনাস 5, অর্থাৎ এর মান ধরছিলাম কত 5, তার মানে মাইনাস 5, অর্থাৎ কোটিটা হচ্ছে মাইনাস 5 মানে কি ঋণাত্মক, মানে ওয়াই অক্ষ, ওয়াই প্রাইম অক্ষ বরাবর, মানে এই দিকে আসবে 5 ঘর, তার মানে এখানে 5 ঘর গুণ 1 2 3 4 5, তার মানে এখানে আমরা কি বিন্দুটা এখানে পাইলাম। তাহলে এই বিন্দুটা কি বিন্দু পাইলাম আমরা? বি বিন্দু। কি বিন্দু? বি বিন্দু। বি বিন্দুর নাম কি 0 মাইনাস এ, ঠিক আছে। এইবার আমরা সি বিন্দুর ক্ষেত্রে, সি বিন্দুর ক্ষেত্রে এ কমা 0 আছে, অর্থাৎ কি ভুজটা কি 5 আছে, এ আছে, তার মানে এর মান আমরা কত ধরছিলাম 5 ধরছিলাম, তার মানে 5, তার মানে ভুজ আমরা ধনাত্মক যেহেতু, তার মানে এই দিকে যাবে 5 ঘর গুণি 1 2 3 4 5, এখানে ধরে রাখলাম। এ রাখার পরে আমাদের কি 0, তার মানে এইখানেই উপর দিকে তার উঠবে না, 0 মান, তার মানে এইখানে আমরা কি পেলাম বিন্দুটা পাইলাম।
তার মানে এই বিন্দুটার নাম আমরা কি দিলাম? এই বিন্দুটা হচ্ছে সি বিন্দু। সি বিন্দুতে কি পাইছি? এ 0। এবার আমরা ডি বিন্দুর ক্ষেত্রে যাব। ডি বিন্দু থেকে 0, তার মানে আমাদের 0 হচ্ছে এইটা, এখানে এটা হচ্ছে 0। এখান থেকে আমরা কি কোটি হচ্ছে কি আমাদের কোটি হচ্ছে কি এ, এ মানে 5 ধরছিলাম, তার মানে 5, তার মানে ধনাত্মক, তার মানে এই উপর দিকে যাবে, তার মানে এই দিকে 5 ঘর পর্যন্ত করি, তাহলে 1 2 3 4 এই 5। তাহলে এই একটা কি পেলাম আমরা? বিন্দু পেলাম। এই বিন্দুর নাম হচ্ছে কি? ডি বিন্দু। এই বিন্দুর নাম কি? ডি বিন্দু। ডি বিন্দু কি? 0, এ। ঠিক আছে, এখন আমরা তাহলে চারটা বিন্দু অঙ্কন করতে পারছি আমাদের এই গ্রাফে। তাহলে এই বিন্দুর নাম হচ্ছে কি এ, এই বিন্দুর নাম হচ্ছে বি, এই বিন্দুর নাম হচ্ছে সি, এই বিন্দুর নাম হচ্ছে কি ডি। এখন আমরা একটা কাজ করতে পারি, তাহলে এই এ বিন্দু আর এই বি বিন্দু আমরা যোগ করলাম, আবার এই বি বিন্দু আর এই সি বিন্দু আমরা যোগ করলাম, আবার এই ডি বিন্দু আর এই সি বিন্দু যোগ করলাম, আর এই এ বিন্দু আর এই ডি বিন্দু আমরা কি যোগ করলাম। তাহলে দেখো একটা এ বি সি ডি একটা কি চতুর্ভুজ হয়েছে? হ্যাঁ অবশ্যই এটা কি হয়েছে? চতুর্ভুজ হয়েছে। তাহলে এই চতুর্ভুজের আমাদের কি নির্ণয় করতে বলছে? এই ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। অর্থাৎ এই চতুর্ভুজের আমরা কি করব? ক্ষেত্রফল নির্ণয় করব। এখন তাহলে আমরা চতুর্ভুজে আমরা জানি কি লিখবো আমরা? আমরা জানি চতুর্ভুজ এ বি সি ডি, হ্যাঁ এর ক্ষেত্রফল চতুর্ভুজ চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল কি আমরা লিখবো কি হাফ, তাহলে কি দেবো আমরা? মডুলাস। কি দেবো আমরা? মডুলাস। এটাকে বলা হয়, এই টানটাকে বলা হয় কি? মডুলাস। এখন আমরা এর আগে অঙ্ক যেরকম বলছিলাম, আমরা এর থেকে আমরা কি যদি এ বিন্দু থেকে শুরু করি তাহলে এ বিন্দু থেকে বি বিন্দু যাব, বি বিন্দু থেকে আবার সি বিন্দু যাব, সি বিন্দু থেকে আবার কি ডি বিন্দুতে যাবো, আবার ডি বিন্দু থেকে আবার কি এই এ বিন্দুতে আসবো, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীতের মতো এদিক থেকে এদিক দিয়ে আসবো। আমার ইচ্ছা করলে আমরা না এ থেকে যাবো না, আমরা বি থেকে শুরু করবো আগে, তাহলে বি থেকে সি যাবো, সি থেকে আবার কি ডিতে যাবো, ডি থেকে আবার কি এতে যাবো, আবার এ থেকে আবার এই বিতে আসবো। যদি না বি থেকে শুরু করবো না, আমরা এই সি থেকে শুরু করবো। তাহলে সি থেকে কোথায় যাবো? ডির দিকে যাবো, ডি থেকে আবার কি এর দিকে আসবো, এর থেকে আবার কি বির দিকে আসবো, বি থেকে আবার কি সি থেকে, অর্থাৎ যেখান থেকে শুরু না কেন, যেখান থেকে শুরু করবো ঘুরে আবার সেদিকেই আসতে হবে।
এখন তাহলে আমরা বুঝতে পারছি, তাহলে আমরা এই এর থেকে আমাদের সুবিধার্থে এই এর থেকে শুরু করব। তাহলে এতে কি দুইটা অংশ আছে, এটা প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা। অর্থাৎ প্রথম সংখ্যা কি মাইনাস এ, প্রথম সংখ্যা কি মাইনাস। এখন কিন্তু আর ওই -5 ধরবো না, আমাদের শুধু এই অঙ্কনটা তৈরি করার জন্য, কোঠা গোনার জন্য, এই ঘরগুলো গোনার জন্য আমরা ধরে নিয়েছিলাম 5, কিন্তু আমরা অঙ্ক করার সময় এই লিখবো। অর্থাৎ কি আমরা তাহলে চতুর্ভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে লিখবো হাফ। লেখার পরে আমরা এ বিন্দু থেকে যেহেতু শুরু করব, তাহলে এ বিন্দুর দুইটা অংশ আছে, এ মাইনাস এ আর একটা অংশ কি 2। প্রথম সংখ্যাকে আমরা কি লিখবো উপরে লিখবো, এই প্রথম সংখ্যাকে আমরা কি লিখবো উপরে, অর্থাৎ মাইনাস এ লিখলাম উপরে, আর এই দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ জিরোটা লিখলাম আমরা কি এই নিচে, জিরোটা লিখলাম আমরা কি এই নিচে। আবার এর থেকে আমরা কোথায় যাব তাহলে বি বিন্দুতে যাব। তাহলে বি বিন্দুর এই প্রথম সংখ্যাটা লিখবো আমরা কি উপরে, আর এই মাইনাসে অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটা লিখবো কি আমরা নিচে। আবার বি থেকে কোথায় যাব, বি থেকে সিতে যাব। তাহলে বি থেকে যখন সিতে যাব তখন এই সি বিন্দুর প্রথম সংখ্যাটি লিখবো, অর্থাৎ এ লিখবো হচ্ছে কি উপরে, আর এই দ্বিতীয় সংখ্যাটা অর্থাৎ জিরো লিখবো হচ্ছে কি নিচে। আবার আমরা সি বিন্দুতে কোথায় যাব, ডি বিন্দুতে যাব। ডি বিন্দুতে গেলে আমরা এই ডির প্রথম সংখ্যাটি অর্থাৎ জিরো লিখবো হচ্ছে কি উপরে, আর দ্বিতীয় সংখ্যা এ লিখবো হচ্ছে কি নিচে। ঠিক আছে, আবার এই ডি থেকে আবার কোথায় আসবো, এই এতে আবার আসবো। তাহলে এর প্রথম অংশ প্রথম সংখ্যাটা কি লিখবো উপরে মাইনাস, এটা লিখবো উপরে মাইনাস এ, একটু ভালো করে লিখি আমরা মাইনাস এ, মাইনাস এ, আর এই দ্বিতীয় সংখ্যাটি লিখবো কি নিচে। তাহলে আমরা কি একটা মডুলাস দিয়ে আটকাই দিলাম। দেওয়ার পরে আমরা এখন এখানে কি লিখবো, যেহেতু ক্ষেত্রফল কইছে তাহলে আমরা কি লিখবো বর্গ একক। ঠিক আছে, এইবার আমরা গুণ করব, কি করব গুণ করব। তাহলে হাফ হাফ কি মডুলাস দিলাম। এখন গুণ তো আমাদের কোথায় হয়, কিভাবে হয়, কচে, অর্থাৎ এই মাইনাসের সাথে গুণ এই মাইনাসে, আবার এই জিরোর সাথে এই জিরোর গুণ, এই এর সাথে এই জিরোর গুণ, এই জিরোর সাথে এই এর গুণ, অর্থাৎ এই নিচের একটা কি বাদ যায়, তাই না? অর্থাৎ এই কসে আমরা গুণ করলাম। এখন আমরা যদি সূত্র অনুযায়ী, কি অনুযায়ী, সূত্র অনুযায়ী যদি বুঝতে চাই তাহলে সূত্রটা এরকম হবে, কি হবে সূত্র, ঠিক আছে। সূত্র হচ্ছে এইটাকে ধরো উপরেরটাকে বলা হয় কি x1, এটাকে ধরা হয় কি x2, এটাকে ধরা হয় কি x3, এটাকে ধরা হয় x4, এটাকে ধরা হয় কি x5।
five। আবার নিচেটাকে ধরে কি y one, y two, y three, y four, y five। তাহলে যেহেতু আমরা এই মাইনাসের সাথে এই মাইনাসের গুণ করব, এই কসে গুণ করব, তাহলে এর নাম কি হয়? এক্স ওয়ান গুণন হচ্ছে কি ওয়াই টু। তাহলে আমরা সূত্র বানাইতে পারি কি এক্স ওয়ান গুণন হচ্ছে কি ওয়াই টু, তাহলে সূত্রের প্লাস, সূত্রের কি প্লাস, আবার অর্থাৎ এই উপর থেকে নিচের গুণগুলো প্লাস হয়। তাহলে আবার এটার সাথে এটা যখন গুণ করবো তাহলে এটা কি বুঝবো আমরা? এক্স টু গুণন হচ্ছে কি ওয়াই থ্রি, আবার যখন সূত্রে প্লাস, আবার যখন এটার সাথে এটার গুণ করবো তার মানে কি এক্স থ্রি গুণন হচ্ছে কি ওয়াই ফোর, তাহলে সূত্রে প্লাস, আবার যখন এটার সাথে এটার গুণ করব তখন কি x four into y five, গুণ শেষ। এবার আমাদের বরাবর যাবে। এখন তাহলে আমরা গুণ করি, তার মানে এই মাইনাসের সাথে কি এই মাইনাসের গুণ করলে কি হবে? মাইনাসে মাইনাসে কি প্লাস, সামনে আর প্লাস দেওয়ার দরকার নাই, তাহলে এ আর এ গুণ করলে কি হয়? এ স্কোয়ার, তাদের সূত্রের প্লাস, আবার এই জিরোর সাথে জিরো গুণ করলে কি হবে? জিরো, তাদের সূত্রের প্লাস, আবার এ এর সাথে এই এর গুণ করলে কি হবে? এ স্কোয়ার, আবার সূত্রে প্লাস, আবার এই জিরোর সাথে এই জিরোর গুণ করলে কি হবে? জিরো। এখন আমাদের এই উপর থেকে নিচের গুণ করা শেষ। এইবার আমরা এই নিচের থেকে আবার উপরে গুণ করব, নিচের থেকে কি উপরে, তার মানে এই কসে এই জিরোর সাথে এই জিরোর গুণ, আবার এই মাইনাসের সাথে এই এর গুণ, আবার এই জিরোর সাথে এই জিরোর গুণ, আবার এই এর সাথে এই মাইনাসের গুণ। অর্থাৎ তাহলে সূত্রটা কি দাঁড়াবে? যখন নিচ থেকে উপরের দিকে আমরা গুণ করব তখন এখানে মাইনাসের সূত্রটা হবে, এটার সাথে অ্যাডজাস্ট মাইনাস, তার মানে কি ওয়াই ওয়ান গুণন কি এক্স টু, আমরা কি লিখতে পারি ওয়াই ওয়ান গুণন হচ্ছে কি এক্স টু, আবার মাইনাস, আবার এইটার সাথে এইটার গুণ, তার মানে কি মাইনাস, তার মানে ওয়াই টু গুণন কি এক্স থ্রি, ওয়াই টু গুণন হচ্ছে কি এক্স থ্রি, ঠিক আছে। আবার এইটার সাথে এটার তাদের সূত্রে মাইনাস দিয়ে আবার এটার সাথে, তার মানে ওয়াই থ্রি এক্স ফোর গুণন এক্স ফোর, আবার মাইনাস দিয়া, অর্থাৎ এখানে দিলাম, এখানে তো জায়গা নাই, মাইনাস দিয়া y four y four into কি এক্স ফাইভ এক্স ফাইভ। তাহলে আমরা এই অনুযায়ী আবার এখানে তাহলে গুণ করবো। তাহলে এই নিচ থেকে আমরা এই উপরে যখনই গুণ করতে যাব তখন আমাদের কি দিতে হবে? মাইনাস দ্বারা শুরু করতে হবে। তাহলে জিরো আর জিরো গুণ করলে কি হয়? জিরোই হয়। আবার সূত্রে মাইনাস দিলাম, আবার এই মাইনাস এর সাথে এই এর গুণ, সূত্রে মাইনাস এখানে বসালাম, তাহলে মাইনাসে আর এ গুণ করলে কি হয়? মাইনাস এ স্কোয়ার, তাদের সূত্রে মাইনাস, আবার এই জিরোর সাথে জিরো গুণ করলে কি জিরোই হয়, তাদের সূত্রে মাইনাস, আবার এই এর সাথে এই মাইনাস এর যখন গুণ করব তাহলে মাইনাস কি হয়? এ স্কোয়ার, মানে এ আর এ গুণ করলে এ স্কোয়ার, ঠিক আছে। যেহেতু আর সাথে মাইনাস আছে তার মানে এখানে মাইনাস হলো। তাহলে আমাদের গুণ করা শেষ। তাহলে মডুলাস দিয়ে আমরা আটকায় দিলাম। এবার লিখবো কি আমরা বর্গ একক। এখন একটা জিনিস খেয়াল করো, এই হাফ যেরকম আছে আমরা এরকম রাখলাম, আবার মডুলাস যেরকম আছে এরকমই রাখলাম, কারণ মডুলাসের ভিতরে কি ফার্স্ট ব্র্যাকেট আছে, আমাদের অবশ্যই কি করতে হবে, আগে ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিতে হবে। তাহলে যখন আমরা তুলে দেবো তাহলে আমরা কি a square plus zero plus a square plus zero minus zero প্লাসে মাইনাসে মাইনাসে কি plus a square minus zero প্লাসে মাইনাসে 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 কি প্লাস এ স্কোয়ার। তাহলে মডুলাস দিয়ে আমরা কি লিখব, বর্গ একক। হাফ, হাফ যেরকম ছিল কি তাদের মডুলাসও দিলাম আমরা। আমরা এখানে মডুলাস যদি নাও দিতে চাই তাও হবে, মডুলাস দিলাম না আমরা। তাহলে এখন দেখো এই মডুলাসের ভিতরে যোগ বিয়োগ আছে, অর্থাৎ কি এই একটা A square A square A square A square চারটাই যোগ না, তাহলে কি হয় আমরা এই মডুলাসকে তুলে দিয়ে আমরা কি দেবো গুণ। তাহলে একটা স্কোয়ার একটা স্কোয়ার একটা স্কোয়ার একটা স্কোয়ার, কয়টা স্কোয়ার, চারটা স্কোয়ার, কয়টা স্কোয়ার, চারটা স্কোয়ার। জিরোর সাথে কি আর কিছু হয় না, জিরো জিরো বাদই। তাহলে আমরা কি পেলাম, আমরা এখানে কি পেলাম চারটা স্কোয়ার, ফোর স্কোয়ার। এখন একটা জিনিস খেয়াল করো, একটা জিনিস খেয়াল করো, তাহলে এই নিচে দুই দ্বারা এই চারে কিন্তু কাটা যায়, তার মানে দুই একে এই দুই দ্বারা যদি কাটি, তার মানে এই দুই দ্বারা কাটলে দুই একে দুই, দুই দুগুণে চার। তাহলে আমরা কি পেলাম কেটে, অর্থাৎ টু এ স্কোয়ার, কি পেলাম আমরা টু এ স্কোয়ার। এখানে কি লিখতে হবে বর্গ একক, তার মানে টু এ স্কোয়ার পেলাম, এখানে কি লিখতে হবে বর্গ একক। এটাই হচ্ছে আমাদের কি উত্তর। এখন একটা জিনিস এখানে একটা খেয়াল রাখো, এখানে যে বা আমরা এখানে x1 x2 x3 x4 x5 ধরে নিয়েছি, তোমাদের এরকমভাবে অঙ্ক খাতায় এরকমভাবে ধরে লিখতে হবে না, ঠিক আছে? আমরা তোমাকে বোঝানোর জন্য আমরা এটা লিখছি। আবার যদি তুমি চাও, তুমি যখন বাসায় অঙ্কগুলো করবা তখন অবশ্যই কিন্তু তুমি যদি তোমার বোঝার ক্ষেত্রে তুমি এরকমভাবে ধরে নিবে বা এরকমভাবে দাগ টেনে টেনে করবা, তাতে তুমি ভালো বুঝতে পারবা। কিন্তু পরীক্ষার খাতায় এরকমভাবে দাগ টেনে বা x1 x2 x2 y1 y2 এগুলা এরকমভাবে ধরে লিখতে হবে না।